এখন বর্তমানে গুড়গাঁওয়ের হরিয়ানা এলাকা, যেটা সেক্টর 48, মানে near Subhash Chowk, near Tikri, near Badshahpur, near Tulip Chowk, মানে এরিয়ার মধ্যে আমি আছি। তো এই সব জায়গাগুলোতে বিশেষ করে মানে আপনাদেরকে বলবো, মোটামুটি 30% আমার জানা মতো বাঙালি এখানে থাকতো। হ্যাঁ, আর কারা থাকতো? যারা দিন খায় দিন কামায়, মানে মিডিল ক্লাস লোক, যেসব বড় বড় উঁচু উঁচু বিল্ডিংগুলাতে মানে যারা কাজ করতো, মজদুরি 400 টাকা 500 টাকা যারা দিনে কাজ করতো, তারাই এখানে অবস্থিত। আর আজকে যদি বলা যায় এখানে মানে 2%ও বাঙালি নাই, সব মানে গাড়ি ঘোড়া ট্রেন প্লেন বয়ে চলে গেছে। কেন? এখানে কোনো রাজনীতির ছক আছে না এই জায়গাটিতে কোনো মানে বিশেষ করে আমাকে একটা কথা বলেন তো, যে এখানে আমাদের মমতা ব্যানার্জি, যাদেরকে আমরা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছি, সে এই বিষয়টাকে নিয়ে এখনো কিন্তু অ্যাকশন লাইনি। আমি অনেক নিউজ দেখেছি, খবর দেখেছি, আর কিছু দেখেছি, এখন লাইনি। ও বলছে, মমতা ব্যানার্জি বলছে ঠিক আছে, মারছে ধরছে কাটছে, আপনারা বাড়ি চলে আসুন। ভাই, যারা দিন খাটে মজদুরি করে ওরা বাড়িতে এসে কি খাবে? আমাদের দেশে রাজ্যে আগের মতন তো আর সেখানে পরিষেবা নাই। এখানে দিন গেলে 500 টাকা 1000 টাকা যারা দিনে ইনকাম করে, ওখানে গিয়ে হঠাৎ করে কাজের কি কাজ করবে? আজকে আমাদের রাজধানী ছিল কলকাতা, 50 বছর আগে রাজধানী ছিল কলকাতা, মানে ব্রিটিশের আমলে রাজধানী ছিল কলকাতা। আজকে রাজধানী হয়েছে দিল্লি, তারপরে গুড়গাঁও অ্যাডভান্স লেভেল হয়ে গেল। তো আমাদের ইন্ডিয়া, আমরা আমাদের ইচ্ছা আমরা দিল্লিতে খাটবো কিংবা ওয়েস্ট বেঙ্গলে খাটবো কি কাজ করব, আমাদের ইচ্ছা। তো আমাদের কলকাতাতে একটা বলেন তো, ইনভেস্টার যারা রয়েছে, বড় বড় কোম্পানি রয়েছে ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে কজন আছে? কিন্তু সেই জিনিসগুলো দেখেন গুড়গাঁওতে বড় বড় উঁচু উঁচু বিল্ডিং রয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের এখানে কাজ করছে, ইনভেস্টার রয়েছে।
एक ही है या दो है भैया?
दो पीस है।
यही उतारने पड़ेंगे आपको, यहाँ से लिफ्ट तक रखवाने पड़ेंगे बस ये।
टेम्पो ना जाएगा अंदर?
हाँ, क्योंकि आपका ओपन हो गया ना टेम्पू।
ओपन नहीं जाता है?
ओपन नहीं जाता, बंद वाला जाता है।
यार कितना दूर लिफ्ट है यहाँ से?
है?
लिफ्ट कितना दूर है?
लिफ्ट तो बस अंदर ही है, गेट के अंदर घुसते ही है।
तो यहीं से उतरना पड़ेगा अंदर?
हाँ, यहीं से, यहीं पर उतरवा दो आप, मैं ड्राइवर बुला लिया मैंने दो, वो ले जाएंगे यहाँ से, ठीक है।
চলো।
5 किलोमीटर।
তো হ্যাঁ বন্ধুরা, কি বলছিলাম বিষয়টা, যে আজকে এখানে ডকুমেন্ট পরে চেক হবে, আগে গণধোলাই হবে, আগে মার হবে, মারপিট হয়ে যাওয়ার পরে মেরে হাত পা মানে কি ভেঙে এমন করে দিচ্ছে যাতে সে বেঁচে আর খেটে খাওয়ার মতন অবস্থা থাকে না, অবস্থা পুরো না ডেঞ্জারাস করে দিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আজকে বিগত আমি ধরুন কয়েক বছর থেকে আছি গুড়গাঁওতে, আপনারা জানেন এখানকার যা কালচার মানে মোটেই না। আমাদের হচ্ছে কি স্টেটে যদি কেউ বাইরে থেকে আসে তাদেরকে আমরা ট্যুরিস্টের মতন সম্মান করি, ট্যুরিস্টের মতন আমরা ওদেরকে কর্তৃপালন করি। কিন্তু এখানে আমরা যে বাইরে থেকে এদের দেশে এসে কাজ করি, খাই, তো এরা বলছে না আমাদের খেয়ে নিচ্ছে। বলো ভাই, আজকের ডেটে খেটে খাওয়া মানুষগুলা দিনে 400-500 টাকা মজদুরি কাজ করে, ওই মানুষগুলা কি তোমাদের কি বাড়ি থেকে ভিক্ষা করে নিয়ে আসছে? ভাই ও তো রক্ত পাসে না, খুন পাসে না, এক করে তো 500 টাকা ইনকাম করে। আবার টাকা চাইতে গেলে ফের তোমরা আবার লেবা ঠাঙ্গা দিয়ে দাও, বলো যে না 50 কম লে লো, 100 কম লে লো, এরকম করে। অনেকের কথা আমি শুনেছি আর কি। তো যাই হোক, অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু এখানে বাঙালি বিশেষ করে গুড়গাঁওতে ভাই ভ্যালু নাই। একটা রাস্তাতে কুকুর বিড়ালকে যখন মানে যখন চলে তো যা ইচ্ছা করে তো কুকুরটাকে লাত মেরে দেয় না, ঠিক তেমনই এখানে গুড়গাঁওতে বাঙালিকে কুকুর বিড়ালের মতন মনে করে। আগে এতটা ছিল না, আগে প্রশাসন মানে আমরা কেউ যদি মারে কাটে অন্যায় অত্যাচার করে তো পুলিশের কাছে যাবে নাকি, এখন পুলিশও তো সাথ দিচ্ছে না। পুলিশে আগে ধরে নিয়ে যে কোয়ারেন্টাইন সেন্টার করেছে, যেমন এই যে কোভিড-19-এর সময়তে কোয়ারেন্টাইন সেন্টার ছিল না, ঠিক তেমনই এখন কোয়ারেন্টাইন সেন্টার বানিয়েছে, মানে যারা বাঙালি আছে নিয়ে গিয়ে ওখানে গরুর রকম করে, মানে গরুকে যেভাবে রাখে আপনারা দেখেছেন কুকুরের হোম সেন্টারগুলো থাকে না, ওরকম কুকুরের হোম সেন্টার বানিয়ে রেখেছে। তো ওখানে নিয়ে যে বাঙালিকে আগে ওখানে নিয়ে যে আগে টর্চার করছে, মারছে, বলছে না তুমি বাংলাদেশি, তুমি রোহিঙ্গা, তুমি আমাদের ইন্ডিয়ার বাসিন্দা না। ও বলছে না আমি ইন্ডিয়ান, আমার ডকুমেন্ট আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, বার্থ সার্টিফিকেট আছে, স্কুল ডকুমেন্ট আছে, সব কিছু দেখাচ্ছে, বাপ দাদার জমির পর্চা খরচা সব দেখাচ্ছে। জবরদস্তি বলছে না তুমি বাংলাদেশি, তুমি রোহিঙ্গা।
মেরে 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 মানে এমন করে দিচ্ছে, ও 10 বছর ওর পিছিয়ে গেছে, হাত পা অকর্মা করে দিচ্ছে, হাত পা উল্টো করে বেঁধে মারছে। এই ভয়ের আতঙ্কে মোটামুটি এই কয়েকদিন থেকে, এক সপ্তাহ থেকে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ গুড়গাঁও ছেড়ে চলে গেছে। আপনি হয়তো বলবেন যে আপনি কেন যাচ্ছেন না? ভাই, আমি তো এক ইন্ডিয়ান, খুব গর্বিত। আজকে থেকে আমি ইন্ডিয়ান না তো, আমি কয়েক বছর থেকে আমি গুড়গাঁওতে আছি, অনেক মানুষের সাথে আমার সম্পর্ক আছে। এখন পর্যন্ত আমাকে কেউ ধরেনি, বলেনি। যদি ধরে ভাই ঠিক আছে, কতদিন ধরবে কতদিন মারবে সেটাও আপনাদেরকে দেখাবো। আমি তো ওপেনলি ঘুরে বেড়াচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন গাড়ি চলছে, কথা বলছি আপনাদের সাথে। আমার কাছে খুব সময় কম থাকে, কেননা যেহেতু আমার পার্টিকেলের ফ্যাক্টরি রয়েছে, আমি মাল সাপ্লাই করি দোকানে দোকানে। প্লাস আমার এই গাড়িটা আছে, এই গাড়িটা তো মানে অনেক সময়তে ক্লায়েন্টের যেগুলো অফিসের মাল আছে, মালগুলো পৌঁছা, বিক্রি করা, আর কিছু অনেক কাজ করি আমি, ঠিক আছে। এই জায়গাটা এখন বর্তমানে রাজীব চক ফ্লেওয়ার, মানে ব্রিজ, এটা হচ্ছে রাজীব চক ব্রিজের ওপর দিয়ে আমি কিন্তু গাড়ি চালিয়ে যাচ্ছি। এই যে এখানে বিল্ডিংগুলো, উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখছেন, এই বিল্ডিংগুলোতে মানে বাঙালি 80% বাঙালি, 10% বিহারি হবে, কাজ করে। বাড়িতে ঝাড়ু পোছা, বার্তন ধোয়া, কাপড় খাঁচা, রান্না বান্না করার কাজগুলো সমস্ত করে। ওদের যারা বড় লোক আছে, বড় লোকের বাচ্চা কাচ্চাগুলো স্কুলে যায়, তাদেরকে পিক আপ ড্রপ করা, কেউ হয়তো ডেলিভারি আছে, ডেলিভারি মহিলাটাকে যত্ন নেওয়া, তার পরিবর্তে দুটো পয়সা পায়, ব্যাস এইটুকুর জন্যই বাঙালি এখানে থাকে। নাহলে তো বাঙালির কি দরকার আছে? যার নিজস্ব বাড়ি আছে, গ্রাম আছে, ঘর আছে, তারা বাড়িতে থাকবে, নাকি কথা? আর আমাদের এটা ইন্ডিয়া, সেকুলারিজম ইন্ডিয়া, যখন আমাদের সংবিধানে লেখা আছে, ডক্টর আম্বেদকর যখন কানুনের বইটা লিখছিল, বুকটা লিখেছিল, তখন দিয়েছিল। সেইগুলো আজকে আমরা দিল্লি, মুম্বাই, হ্যাঁ, গুড়গাঁও, দিল্লি, নয়ডা, সব জায়গাতে লোক যাওয়া আসা করে। এমনও না যে কলকাতাতে আমাদের বাইরের লোক নাই, আছে। কটা লোককে কলকাতাতে মেরেছে ধরে বলুন তো? আমাদের কলকাতাতে আমি বললাম না একটু আগে যে ট্যুরিস্টের মতন করে, যারা ট্যুরিস্ট আসছে না বাইরে থেকে, বিদেশ থেকে, ওদের মতন করে আমরা সম্মান করি আমাদের কলকাতা ওয়েস্ট বেঙ্গলে গেলে। আর এখানে গুড়গাঁও দিল্লি এনসিআর কুকুর বিড়ালের মতন করে মানুষ টর্চার করে। এই কালকের কয়েকটা ঘটনা, মানে কিছু কিছু যারা গুড়গাঁওয়ের বাসিন্দা রয়েছে, এরা বলছে যে একটা মুসলমানের দোকান আছে, মানে মুসলিমের দোকান আছে, মুসলমানেরই তো বেশিরভাগ দোকান। অ্যাকচুয়ালি যে মুসলমান বেমানি টাকা খায় না, মুসলমান রক্ত খুন পাসিনা করেই কিন্তু 10 টাকা ইনকাম করে, যেটা সত্য কথা সেটাই, হালাল হারামটা চেনে। তো একটা ছেলে এসে একটা দোকানে, মানে চায়ের দোকানে আর সিগারেট গুটকা বিক্রি করে, এসে বলছে, "ए, तेरा नाम क्या?" হিন্দিতে কথা বলছে, আমি বলছি, "तेरा नाम क्या?" আমি কিন্তু দেখছি, শুনছি ওখানে। "तेरा नाम क्या? तू हिंदू है ना?" भाई, मैं बहन चोद, मैं हिंदू हूँ, कट्टर हिंदू हूँ। अगर हिंदू है तो मैं तेरे दुकान पे लूंगा। मुल्ला जी का, मुस्लिम का हौसला। অনেক করে গালি দিল আর কি, মানে বাজে করে কথা বললো, ঠিক আছে? তো আমি শুনে কিন্তু কান দুটোকে বন্ধ করলাম, চোখ দুটোকে বন্ধ করে আমি আল্লাহকে বললাম, হে আল্লাহ, কতদিন এভাবে কষ্ট করতে হবে আর এই সব বাজে কথাগুলো, টর্চারগুলো শুনতে হবে? আমি খালি শুনলাম। ও বলছে, আগার হিন্দু যদি তুমি হও তাহলে তোমার দোকান আমি নিব, আর নাহলে নিব না। এটা কেমন ধরনের কথা? একটা কথা বলেন যে পানি হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই সবাই হিন্দু পানি খাচ্ছে, পানিতে কি লেখা আছে যে না হিন্দু খাবে, মুসলিম খাবে? ও সিগারেট খেলো, কিন্তু এইভাবে সিগারেট খেলো। তো যে সিগারেটটা বানিয়েছে সে হিন্দু বানিয়েছে না মুসলিম বানিয়েছে না শিখ বানিয়েছে না ইসাই বানিয়েছে, বলুন আমাকে, ঠিক বলছি না? তো সেটাও একটা বিষয়। এবারে যে বিক্রি করছে, সে যদি বিক্রি যদি হিন্দু হয় তাহলে ওর হাত দিয়ে মানে খাবে, আর যদি মুসলিম হয় তাহলে খাবে না। কথাটা বুঝেন কিন্তু। আর যে ম্যানুফ্যাকচার করছে সে হিন্দু আছে কি মুসলিম আছে কি বৌদ্ধ আছে কি খ্রিস্টান আছে সেটা দেখছে না ও। ধরো না খেতিতে খেতিবাড়ি করছে, আলু তৈরি হচ্ছে, আলুতে নাম লেখা আছে এটা হিন্দু খাবে এটা মুসলিম খাবে? লেখা নাই। টামাটালের লেখা আছে এটা হিন্দু টামাটাল, এটা মুসলিম টামাটাল লেখা আছে? লেখা নাই। গেহু, আটা, চাল, ডাল এগুলোতে কি লেখা আছে হিন্দু মুসলিম? বলুন। এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো তো মাথাতে কেন ঢুকবে না? উপরওয়ালা আল্লাহ তাআলা বারাক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে মায়ের গর্ভে জন্ম দিয়ে ও লিখে পাঠায়নি তুমি হিন্দু কি মুসলিম কি বৌদ্ধ, লিখে পাঠায়নি, শুধু মায়ের পেটে জন্ম দিয়েছে। তুমি কে রে বাড়া এখানে হিন্দু মুসলিম করার জন্য? কে বাড়া বলো?
তো অনেক কথা বন্ধুরা, মানে কিছু কিছু কথা বলতে গেলে না গা শিউরে যায়, শিউরে এই জন্যে যায়, খুব কষ্ট হয় যে কতদিন এভাবে চলবে আমাদের ইন্ডিয়া। আজকে লক্ষ লক্ষ মানুষ গুড়গাঁও ছেড়ে বাঙালি চলে যাচ্ছে, অনেকের রোজগার, কেউ ঋণ করে কিন্তু গুড়গাঁওতে পড়ে আছে, লক্ষ লক্ষ টাকা ঋণ করে গুড়গাঁওতে এসেছিল যে ভাই ইনকাম করে ঋণ শোধ করব। সে লোকগুলা কান্না করছে, বাচ্চা কাচ্চাকে নিয়ে আউমাউ করে কান্না করছে, চলে যাচ্ছে। সত্যি বলছি, এই যে মোদি সরকার আসার পর থেকে নিয়ে আমাদের ইন্ডিয়াতে হর এক মানুষ মজাব, চাহে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ, শিখ, ইসাই, পরেশান আছে। হ্যাঁ বন্ধুরা, দিল্লি এনসিআর খবর হয়তো আপনারা জানেন না, বিগত 15 বছর থেকে কংগ্রেসের সরকার ছিল। এই যে 2025-এ বিজেপি সরকার এসছে, আর সরকার আসার পরে মোটামুটি 3 মাস গেল না, 3 মাস পরে যত সব ঝুগ্গি ছিল, মানে বিল্ডিং ছিল, মার্কেট ছিল, সবকে ভেঙে তছনছ করে গুড়গাঁও করে দিয়েছে, মানে আখাটা করে দিয়েছে। এখানে হিন্দু মুসলিম সবাই কান্না করছে, দেখে সহ্য হয় না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পানিতে বহে গেছে। তো জানি না, পার্ট 2টা আপনাদেরকে বানিয়ে দেখাবো আমি, যে মানুষ কতটা পরেশান আছে, কতটা কষ্টের মধ্যে আছে, ঠিক আছে? হ্যাঁ, তো দেখাবো, দেখতে থাকুন ভিডিও। বাকি আরও আপনাদের সাথে কথা বলছি আমি, ঠিক আছে? বিগত চলতে থাকুন, ঠিক আছে?